মিছিলে বহু মানুষ, তারা সামনের দিকে এগোচ্ছে। আপনারা দাদার কথা শুনতে যাচ্ছেন, দাদা বলবেন, আপনারা এগিয়ে চলুন, আগে সামনের দিকে এগোন। দাদা আপনাদের উদ্দেশ্যে নিশ্চয়ই বলবেন। তারপরে দাদার বক্তব্য শেষ হওয়ার পর আমরা প্রতিবাদ জানিয়ে তবে আমরা এই সভাস্থল ছাড়বো। আপনারা এগিয়ে আসুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, সামনের দিকে এগিয়ে চলুন, সামনের দিকে এগিয়ে চলুন, সামনের দিকে এগিয়ে চলুন। এখনো গির্জার মোড় থেকে মিছিল আসছে, এখনো গির্জার মোড় থেকে মিছিল আসছে, সকলে এগিয়ে চলুন। আর টেক্সটাইল কলেজের এই রাস্তা আমাদের দখলে, রাত যাচ্ছে জনগণ। আজকে আমরাও rgkar-এর প্রতিবাদ জানিয়ে সম্মানীয় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর ডাকে আজকে আপনারা সামিল হয়েছে। তাই যারা এসছেন প্রত্যেককে বলছি এগিয়ে চলুন, আমাদের তাহলে মিটিংটা শুরু করতে সুবিধা হবে। আপনারা এগোন, আপনারা এগোন, কেউ রাস্তার মাঝখানে দাঁড়াবেন না।
কৌশিক দা, ভালো আছেন? খবর টবর মাঝে সাঝে দিও কিছু।
এবার আমরা আস্তে আস্তে এগিয়ে চলুন। আমরা সম্মানীয় প্রদেশ কংগ্রেস সভাপতির নির্দেশ পেয়েছি এবং আমরা আমাদের সভার কাজ শুরু করছি। প্রথমেই আপনাদের সামনে বক্তব্য রাখবেন মুর্শিদাবাদ জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী, রানীনগরের প্রাক্তন বিধায়িকা শ্রীমতী ফিরোজা বেগম। আমি ফিরোজা বেগমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকের এই আন্দোলন, এই মিছিল আমাদের সংগ্রাম, লড়াই, আন্দোলনের প্রতীক। মঞ্চে উপবিষ্ট আমাদের লড়াইয়ের মূর্ত প্রতীক প্রদেশ কংগ্রেসের সভাপতি শ্রদ্ধেয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, মঞ্চে উপস্থিত বহরমপুরের প্রাক্তন বিধায়ক শ্রদ্ধেয় মনোজ চক্রবর্তী মহাশয়, জেলা কংগ্রেসের পদাধিকারীগণ, আজকের এই মিছিলে লড়াইয়ে আগত সারা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লক থেকে আগত ব্লক সভাপতি এবং নেতৃত্ববর্গ, সকলকে আমার সংগ্রামী অভিনন্দন। আমাদের এই লড়াই, এই লড়াই আমাদের চলবে। গত 9 আগস্ট থেকে আমার ঘরের বোন, আমার ঘরের মেয়ে তিলোত্তমাকে যেভাবে ধর্ষণ এবং খুন করে ন্যক্কারজনকভাবে তাকে হত্যা করা হয়েছে, সেই হত্যার অপরাধীদের, দোষীদের যতক্ষণ না এই সরকার তাদেরকে গ্রেফতার করবে, দৃষ্টান্তমূলক শাস্তি দেবে, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
সারা বাংলায় এই আন্দোলন শুধু তিলোত্তমার একার মা বাবার নয়, এই আন্দোলন আমাদের পশ্চিম বাংলার প্রতিটি ভাই বোনের, মায়েদের, দাদাদের। এই আন্দোলন সারা ভারতবাসীর, এই আন্দোলন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। অথচ অত্যন্ত ন্যক্কারজনক ঘটনা, লজ্জাজনক ঘটনা, এই বাংলার মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী, একটি মহিলা, একটি মেয়ের, একটি বোনের ধর্ষণ এবং খুনিদেরকে আড়াল করছেন, প্রমাণ লোপাট করছেন, দোষীদেরকে সাপোর্ট করছেন। আমাদের এই আন্দোলন তাই যতক্ষণ না ওই দোষীদের গ্রেপ্তার করা হবে, ততক্ষণ সারা বাংলায় আমাদের প্রিয় নেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে আপনাদের সাথে করে আন্দোলন চলবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, adhir chowdhury জিন্দাবাদ।
যারা আজকে লড়াইয়ে সামিল হয়েছেন, দাদার বক্তব্যের পর দাদার নির্দেশ নিয়ে তারপরে আমরা এখান থেকে সবার স্থল ত্যাগ করব। লড়াই আমাদের লড়াই পথ দেখাবে। এবার আপনার সামনে বক্তব্য রাখবেন শ্রী মনোজ চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক।
পাবলিককে শুদ্ধ কিছু বুঝতে দিয়েন গো, আজকে ভালো হবে পাবলিককে। তুই কি পাবলিক, আজও গঙ্গার ধারা আছে।
সারা বাংলার তথা ভারতবর্ষের
ভিতরে যাবে যাবে, দেখি একটু দেখি দাদা, ভিতরে যাই।
নেতা এবং লড়াইয়ের মূর্ত প্রতীক, যখন যখন বাংলা ক্রাইসিসে পড়ে, লড়াইয়ের সংগ্রামের একটাই নাম, তার নাম অধীর চৌধুরী।
দাদা একটু দেখি দেখি, এই দাদা একটু পেছনে দাদা, এই দাদা একটু যেতে দিন তো, একটু একটু যেতে দেন দেখি।
মমতা ব্যানার্জি ফাঁদে পড়িয়া বগা কাঁদে রে, বগা আজকে কাঁদছে
আমরা রয়েছি
আর বলছে উৎসবে ফিরে আসুন।
জনতা আজকে উপস্থিত সেই
কত নিষ্ঠুর হতে পারে, কত বেয়াদবি হতে পারে বাংলার মা বোনের সঙ্গে। ওই মেয়েটাকে খুবলে খুবলে খাওয়ার পর তুমি আজকে বলছো উৎসবে ফিরে আসতে।
মহিলা মুখ্যমন্ত্রী গোটা বাংলার সর্বনাশ করে, গোটা বাংলার মানুষকে শেষ করে, মা বোনেদের ইজ্জতকে নস্যাৎ করে দিয়ে তুমি আজকে গোটা বাংলার মানুষের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছো। গোটা বিশ্বে আজকে বাংলার মাথা নত হয়েছে, রবীন্দ্রনাথ নজরুলের বাংলা। তাই আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত না করে, যার জন্য আপনারা এসেছেন, আগামী দিনে এই লড়াই জারি ছিল, জারি থাকবে অধীর চৌধুরীর নেতৃত্বে, এবং আমরা আগামী দিনে এই লড়াইয়ের শেষ দেখে ছাড়ব। এই কথা বলে সকলকে আমার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
এবার আপনাদের সামনে।